আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাকিব আল হাসানকে নিয়ে অনেক কথা হচ্ছে। দেখেন, সাকিব আল হাসান তো বাংলাদেশের গর্ব ছিল, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সাকিব আল হাসানকে ভালোবাসতো এবং সাকিব আল হাসান যখন ভালো করতো পুরো বাংলাদেশ ভালো করতো। অনেকে বলে থাকেন যে বাংলাদেশের জন্য সাকিব আল হাসান হচ্ছে একটা আশীর্বাদ স্বরূপ এবং বিশ্ব মঞ্চে বাংলাদেশকে মূলত সাকিব আল হাসান অনেকভাবে বাংলাদেশকে পরিচিত করেছে। It is very true, very true that Shakib Al Hasan is a blessing for Bangladesh. কিন্তু এখন আপনি দেখেন যে সাকিব আল হাসানকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে সাকিব আল হাসানকে একটা পক্ষ ভালোবাসছে, আবার অন্য একটা পক্ষ সাকিব আল হাসানকে গালিগালাজ করছে, অনেক ধরনের কথা বলছে। এই জিনিসটা কেন হচ্ছে বলেন তো? আমার মনে হয় যে একজন খেলোয়াড় কিন্তু পুরো দেশের, একজন খেলোয়াড় কখনো কোনো দলের হতে পারে না বা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর হতে পারে না। এখন সাকিব আল হাসান যতদিন পর্যন্ত আওয়ামী লীগের এমপি না হয়েছে ততদিন কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাকে ভালোবেসেছে এবং প্রত্যেকটা মানুষ সাকিবকে নিয়ে প্রাউড ফিল করেছে। কিন্তু যেদিন থেকে সাকিব আল হাসান একটা দলের হয়ে গেল, সে যখন আওয়ামী লীগের এমপিত্ব গ্রহণ করলো এবং আওয়ামী লীগের এমপি হয়ে যখন সে মাঠে নামলো, তখন কিন্তু ধরেন যে অনেক মানুষ তখন সমালোচনা করেছে যে সাকিবের আসলে এটা করা উচিত হয় নাই, কারণ সাকিব স্টিল বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলছে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তো সেক্ষেত্রে সাকিব আল হাসান হচ্ছে পুরো বাংলাদেশের। সো সাকিব আল হাসান যখন একটা নির্দিষ্ট দলে জয়েন করে একটা নির্দিষ্ট দলের এমপি হয়ে পার্লামেন্টে যায়, তখন কিন্তু সাকিব আল হাসান আর শুধু বাংলাদেশে থাকে না, পুরো বাংলাদেশকে সে রিপ্রেজেন্ট অনেকাংশে করে না। কোনো কোনো মানুষের মতামতটা হচ্ছে এটা। এবং মূলত সাকিবকে তখন থেকেই বিভিন্ন ধরনের ক্রিটিসাইজ করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের প্রশ্নবাণে জর্জরিত করা হচ্ছে। রিসেন্টলি আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন যে সাকিবকে আর জাতীয় দলে খেলতে দেওয়া হবে না। এই পোস্টকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় দেখলাম একদল সাকিবের পক্ষ নিয়েছে যে সাকিব খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবে, সাকিব বিসিবির প্রেসিডেন্ট হবে, সাকিব আরও অনেক বড় পদে যাবে, ডেফিনেটলি বাংলাদেশে সাকিব ফিরে আসবে, বিসিবির প্রেসিডেন্ট কেন, আরও অনেক বড় কিছু হবে, এমপি হবে, মন্ত্রী হবে। এবং শুধুমাত্র সাকিব না, বাংলাদেশে যখন এই ক্ষমতার পট পরিবর্তন হবে, আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, দেশের বিভিন্ন জায়গায় যারা যেসব আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারা সবাই বাংলাদেশে আসবে। সো এটা হচ্ছে বাংলাদেশের রিয়েলিটি। তখন আবার বাংলাদেশে এখন যারা আবার ক্ষমতা ভোগ করছে তারা আবার তখন দেশের বাইরে গিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে থাকবে। সো আমরা যুগ যুগ ধরে বাংলাদেশের রাজনৈতিক রিয়েলিটি এটাই দেখে আসছি। কিন্তু আমার কথা হচ্ছে যে সাকিব আল হাসান যখন দেশের একটা অ্যাসেট থেকে একটা দলের অ্যাসেটে পরিণত হয়ে গেল, তখন কিন্তু আমার কাছে মনে হয় যে এখানে একটা কথা আছে যে সাকিবের কি আসলে এটা করা উচিত হয়েছে? অ্যাটলিস্ট সাকিব আল হাসান যখন বাংলাদেশ দলের হয়ে খেলছে, বাংলাদেশকে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করছে, ততদিন পর্যন্ত সাকিব কি একটু নিউট্রাল থাকতে পারতো না? সাকিবের উচিত ছিল, আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যে সাকিব যতদিন ধরে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছিল, যতদিন ধরে বাংলাদেশের হয়ে বাংলাদেশের জাতীয় টিমে খেলছিল, ততদিন সাকিব যদি কোনো দলে জয়েন না করতো, কোনো রাজনৈতিক দলে জয়েন না করতো, তাহলে সেটা হতো সাকিবের জন্য বেস্ট ডিসিশন।
সাকিব যেদিন থেকে আন্তর্জাতিক ক্রিকেটে আপনার রিটায়ার করে, মানে আন্তর্জাতিক ক্রিকেটে আর কোনো ম্যাচ খেলবে না, সেদিন যদি সাকিব কোনো দলে জয়েন করতো, রাজনৈতিক দলে জয়েন করতো, তাহলে it's totally ওকে যে সাকিব এখন আর বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে রিপ্রেজেন্ট করছে না, তাহলে সাকিব এখন চাইলেই যে কোনো রাজনৈতিক দলে জয়েন করতে পারে। কিন্তু একটা জাতীয় দলে খেলা অবস্থায়, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা অবস্থায় সাকিব যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের এমপিত্ব গ্রহণ করলো, তখন কিন্তু সাকিবের এই জিনিসটা প্রশ্নবিদ্ধ হয়, খুব স্বাভাবিকভাবে হয়। আর সাকিবের সাথে তো আপনার ওই যে জুয়ার ব্যাপারটা, যে বিভিন্ন জুয়ার বিভিন্ন ওয়েবসাইটকে প্রমোট করা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধন করতে চলে যায়, টাকার জন্য আসলে অনেকে অনেক কিছু করে। কিন্তু সাকিবের সাথে এই ব্যাপারগুলো অনেক বেশি জড়িত হয় যে সাকিব টাকার জন্য অনেক কিছু করতে পারে, এবং সোশ্যাল মিডিয়া আপনারা দেখবেন যে সাকিব টাকার জন্য কি না কি করেছে। তো সাকিবের আসলে সমালোচনা শেষ নাই, তবে বাস্তবতা হচ্ছে এটা যে সাকিব বাংলাদেশে অবশ্যই ফিরে আসবে। শুধুমাত্র সাকিব না, আওয়ামী লীগের যত নেতাকর্মী দেশের বাইরে আছেন তারা সবাই ফিরে আসবে, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হলে তারা সবাই ফিরে আসবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর তারা যদি ফিরে আসে, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, সাকিব অবশ্যই অনেক বড় বড় পদে যাবে। এইটাও হচ্ছে চরম বাস্তবতা। এটাকে আপনারা কেউ যত যাই বলেন, এটাই বাংলাদেশে হবে। হয়তো আজ হবে না, 5 বছর পরে হবে, 10 বছর পরে হবে। সো আমার কাছে পার্সোনালি মনে হয় যে জাতীয় দলে খেলা অবস্থায় কোনো প্লেয়ারকে কোনো দলে না যাওয়াই ভালো, কারণ এক্ষেত্রে তার নিউট্রালিটি প্রশ্নের মুখে পড়ে। সে খেলা থেকে অবসর গ্রহণ করার সাথে সাথে যদি সে কোনো দলে যায়, it's very fine, but দলে খেলা অবস্থায় কোনো দলে না যাওয়াটাই বেটার। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা আপনাদের মতামতটা জানাবেন এই ইস্যুতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।